বর্তমান বিশ্বে পায়ের গোড়ালি ব্যথায় সব থেকে আধুনিক এবং কার্যকরী চিকিৎসা পদ্ধতি হচ্ছে শকেট থেরাপি এই শকেব থেরাপির মাত্র ছয় থেকে আটটি সেশন নিয়ে আপনি সম্পূর্ণরূপে আপনার পায়ের গোড়ালি ব্যথা থেকে মুক্তি পেতে পারেন আসসালামু আলাইকুম আমি ডক্টর মাহাদি হাসান একজন ফিজিওথেরাপি চিকিৎসক আজকে আমি আপনাদেরকে পায়ের গোড়ালি ব্যথা নিয়ে বলবো পায়ের গোড়ালিতে সাধারণত তিন ধরনের সমস্যা হয়ে থাকে প্লান্টার ফ্যাসাইটিস যেটা পায়ের এ অংশে হয়ে থাকে দুই অ্যাকেলিস্টেন্ডিনাইটিস যেটা পায়ের এ অংশে হয়ে থাকে এবং তিন হগল্যান্ড ডিফর্মেটি যেটা পায়ের এ অংশে হয়ে থাকে তো আমরা যারা সকালে ঘুম থেকে উঠে মেঝেতে পা ফেলতে গিয়ে পায়ে প্রচণ্ড ব্যথা অনুভব করি সেটাই মূলত প্লান্টার ফ্যাসাইটিস আমরা যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি শক্ত জুতা ব্যবহার করি এবং আমাদের ওজন স্বাভাবিকের তুলনায় যাদের অনেক বেশি তারা এই প্লান্টার ফ্যাসাইটিস হওয়ার ঝুঁকিতে আছেন সাধারণ কয়েকটি এক্সারসাইজ বা কয়েকটি উপায় অবলম্বন করে প্রাথমিকভাবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য মাত্র কয়েকটি উপায় অবলম্বন করতে পারেন যেমন ঠান্ডা সেঁক দেওয়া নরম জুতা ব্যবহার করা এবং শরীরের ওজন কমানো তারা যারা এই উপায়গুলো অবলম্বন করেও সমাধান পাচ্ছেন না তাদের জন্য ফিউচার হেলথ এনেছে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন এক্সট্রা কর্পোরাল সব থেরাপি আকুপাংচার থেরাপি এবং ওজন থেরাপি এই তিনটি চিকিৎসা সমন্বয়ে মাত্র কয়েকটি সেশনের মধ্যেই আপনারা আপনাদের পায়ের গোড়ালি ব্যথা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেতে পারেন আপনারা যারা এই সমস্যায় ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের উত্তরা এবং বনানী শাখায় ধন্যবাদ